স্বাগতম সবাইকে। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতেছি মা এলো ধান সিদ্ধ করতেছে। তো মা সকাল এলো দুইটা নাগাদ ধান সিদ্ধ করতেছে, এখন তো ধান সিদ্ধ করা হয় নাই। তো চলেন যাই দেখি।
এই তুই কি ঘরে এসে কি বলে হইলে আবার রাত্রে ঘরে বা কি বলে গেলি তাই তো
ই করে হ্যাঁ হইছে মাই দুধ খাওয়াইব বে।
দেখেন এই যে ছেলের নিজের যে চারি, হাতের যে চারি, এই চারি দিয়ে গালের কি ফার ফার দিছে, ঠোঁটে কি এটা
আমার মার মতো আমার মায়ের কপাল দেওয়া পাতা, ওই যে থানকুনি পাতা খাওয়াইলাম,
কিসের জন্য?
রস পায়খানা করে, পায়খানা কমই নেই। আজকে আজ সাত দিন আট দিন যাবত ওষুধ খাওয়াইতেছি, কিন্তু কোনো কাজ হইতেছে না।
থানকুনি পাতা কদিন ধরে খাও?
থানকুনি পাতা আজকে খাওয়াইলাম, কালকে বর্দি কইছে যে থানকুনি পাতা খাওয়াইলে নাকি ওই পায়খানা একটু সারবো, এর জন্য
কি খুশি, কি খুশি ভাবি। হ্যাঁ ভাবি, বাড়ি আইছ? বাড়ি আইনে এই তো ফাটটা দিছ গালের মধ্যে।
খালি গালে দিছে।
আর কনে কো?
এই যে হালকা, এটা বেশি হয় হয় নাই,
ও এই যে এটা লম্বা করে।
এই যে
মিনি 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 এখনই করবো, এই যে ঘাসগুলা খাইবো, ঘাস খেয়ে বমি করবো। পেটের মধ্যে কি জানি গন্ডগোল হইতাছে, মানে জিনিসটা ফালিয়ে দিব, পেটের ভিতরে যা আছে। দেখছেন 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 কেমনে ঘাস খাই। তুই কি গরু? এই যে পাতা খাইলে ওরা বমি এসে পড়বো। তো বন্ধুরা আজকে আসলে এই যে দেখেন আজকে ধান সিদ্ধ করছে, আজকে এলো মেঘলা মেঘলা, আকাশে প্রচুর মেঘলা। আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন মেঘলা মেঘলা, সকালে এই মেঘলা মেঘলা।
এক দিলে বাড়ি দিই ঘোড়া হল।
তো আজকে দেখি ধানগুলো রোদ্রে দিয়ে যায় নাকি, আকাশ তো অনেক মেঘলা।
ধান সিদ্ধ করে মার অবস্থা একবারে কালি কুলিতে জ্বরে গেছে গা। এই যে কাগজ লেবু গাছ আমাদের, ওই দেখেন জোপাই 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 কাগজি লেবু।
এখন বেলা দশটা বাজে। তো দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ। আমাদের যে সিদ্ধ ধানগুলো যে দুয়ারে ডাইকে রাখছি, আজকে মনে হয় ধান আর রোদ দেওয়া যাইবই না, যে অবস্থা অন্ধকার হয়ে আসতেছি। একবার বৃষ্টি নেমে গেছে একটু একটু, তাও কম নামছে এখন পর্যন্ত আর কি। দুয়ারটা শুকনা আছে, এখনও যদি রোদ উঠে তাইলেও ভালোই তো, কিন্তু আকাশের যে অবস্থা তাতে মনে হয় আর রোদ উঠবো না। তো সকালবেলা ওর বাপের ভিডিওটা করছে, এখন আমি তো করতেছি, কারণ ওই বর দিগো মানে খ্যারের পালা দিতেছে তো বাড়িতে নিয়ে, তো বৃষ্টির অবস্থা খারাপ দেখে আবার গেছি একটু বোঝা টোজা বাইন্দা দিবেন নিগে।
তাই এখন যে আমি একটু কই আপনাদের দেখাই আকাশের কি অবস্থা, খুবই খারাপ। এই ভিজা ধানগুলা যদি রোদ দিতে না পারি তাহলে কীরকম অবস্থা হইব। তো এই যে এইদিকে আবার আমার ছেলের আমি ঘুমানাইছিলাম, অনেক জায়গা থেকে অন্য জায়গায় যে রয়েছে, ঘুমানাইছি দেখি চেতন হইয়া কি অবস্থা। কোন জায়গায় যে শুয়ে রয়েছো তুমি বাবা? তোমার কি ওটা বিছানা না এটা বিছানা? দেখছেন দেখছেন কেমন করতেছে। এই ছেলে ওরকম করো কে, তোমার ঘুম হয় না, ঘুম ধরে না খালি নেই দুষ্টু, আবার হাসে। এই যে ঝুনঝুনি নাও, এটা নাও নাও, কই ফালে দেয় কে, নাও এটা নাও, তোমার আর ঘুমাইতে হইব না। এই যে আমি ওরে বসাই দিছি, তো বসে বসে হাসতেছে, খুবই খুশি। ঘুম পাড়া নাই তুমি, তোমার ঘুম ধরে না খালি নে বাবা। এই যে তোমার ঘুম ধরে না? হ্যাঁ একটু ঘুম ধরে না, বৃষ্টি আসবো তোমার হাসি পায়। ও পড়ে গেল গা, ডাব বসে পড়ে গেছে গা। পয়রা নিয়েও খুশি, পয়রা নিয়েও হাসতেছে রে। আবার বসে দিছি, আবার বসে দিছি, আবার পড়বো পড়বো পড়বো, পড়ে গেছে গা। তো দেখি আমরা আর কি ধানটা কোন পর্যন্ত কি করতে পারি, রোদ দিতে পারি কি না পারি, আর একটু বেলা হলে সে বোঝা যাইব ধান রোদ দিতে পারবো না আবার অন্য জায়গায় উঠিয়ে রাখা লাগবো। তো দেখেন আপনারা, ভগবানের আশীর্বাদে একটু রোদ উঠছিল, ঝিল ঝিল উঠছিল, তাই ধানগুলো ছড়িয়ে দিছি। তো ধানগুলো যে ঠান্ডা হয়েছে, একবারে সিদ্ধ ধান তো গরম আছিল, তাই ছড়িয়ে দেওয়া হয়েছে। তো ছড়িয়ে দেওয়া তাও ধানগুলো নষ্ট ডর কমছে। এই যে আকাশ, আকাশ এখনও একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু মাঝখানে একটু জিল উঠছিল, তো এর জন্য ধানগুলো ছড়িয়ে দিছি। তো এখনও ধানগুলো মোটামুটি ঝরঝরা হয়েছে, এই যে একবারে জল আসিল।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটা। তো মা ওইদিকে আবার ধান উঠাইতেছে। আমার আবার ছেলে খুব কান্না করছিল, তো ওরে ঘুমানাইলাম। তো এখন আমিও যাই মার সাথে সাথে একটু ধান উঠাই।
ওটা আমার নানি তোমার রুয়া থাকে।
কি তুই
উঠিয়ে
মনে করো
আমার গোয়া থাকতে সিদ্ধ করছে, কয় শুকনে রয়েছে কত দিবে কি সিদ্ধ ধান সিদ্ধ করে লইছে।
বাঙ্গাইছে এখন
আজকে তো কালকের মতো একটু রোদ উঠলে তাহলে আমাকে ধান দিও আরো ঝরঝর হইতো। আজকে যে একবারে উঠে না, একটু খালি জিল উঠছে।
বাঙ্গাইলো বান দেখলাম গায়ে বাসাতে মাগুরা থেকে নাম বেঁচে দিয়েছি কিন্তু বাগি মুখে
ছিল
এই অংশ কোন হে গাছে দেখলাম না কাঠল, হে কাঠল দেখি ফাঁসে, হে ডন দিকে খালু ফুরাইলো তোরে আমি শিগগির ফাঁক দিয়ে আহিয়ে এই কয়ে খালি মুখ দেখি।
পাকা কাঁঠাল দুইটা দেখলাম না, ডাঙ্গর নিচে এই দৌড়া দেখলাম খাইরা উঠছে। কারণ আমি মা কাঁঠাল ফাঁসে না দেখা যায় বলে হ দেখ, আমি কই ওরা ফাঁসে তখন তো এইখানে এখন মন তিনটা চুলা চালে গাছে আর পিছিয়ে ছুড়ে নিয়ে গিয়ে করলো দেখি জানি খায় তো সাহায্য না যে তারপরে জেল তুমি আর কইছি
কি কেমন খাওয়া
হুম। তো আমাদের ধান উঠান প্রায় শেষের দিকে।
যখন বলতাম আলা বুঝবো ওই বলতি কি করতো না আছে দুই বস্তা দুইটা দেখো বেশি জিনিস বেশি দাও দিল মাত্র হলো দুইশো ষাট টাকা আর এক পনেরোশো হাজার টাকা দিয়া গ্যাস ভরি এক মাসই যায়। তো দেখো পাই পনেরোশো আর পাঁচশো টাকার দুইটাই আর এক মাস লাগে।
আর পাঁচশো টাকা লাগবে পাঁচশো
তাতে দেখো
পাঁচশো লাগে পাঁচশো টাকা
সেই মনে করো কয় আম্মা পারুম না কেউ করা হাম না করে ফেরা হাম না ওইটা আবার অর্ধেক বিহার করছে আর পারবো না।
খালি ধুয়ে কাগজ দিয়ে ধুইতেছে ঢাকা। না কুত্তা ছিল কদিন গেল ভালো তোমাকে যে বৃষ্টি হচ্ছে তিন দিন হয়েছে। এখন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা হয়ে যাবে। বাগে ছিল পাকে করে দিই করলাম চল্লিশ হাজার।
তো দেখেন আমরা যে আজকে ধানগুলো যে বারান্দায় ছড়িয়ে রাখছি দরে থেকে উঠিয়ে, কারণ মানে ছড়িয়ে যদি না রাখি তাহলে ধানগুলো গরম ভাপে নষ্ট হয়ে যাবে, কারণ সেই রকম তো শুকায় নাই। হালকা একটু রোদ উঠছিল, তো ওগুলায় খালি ধানের যে গায়ে জলটা ছিল ওইটাই আর কি শুকাইছে, তাছাড়া ধান কিছুই হয় নাই, একটু ঝরঝরা হয়েছে। তাই যদি ছড়িয়ে না রাখি তাহলে ধানগুলো নষ্ট হয়ে যাবে। তো ছড়িয়ে আর কি আমরা একটু একটু ঘাটা দিয়ে দিমু, ঘাটা দিলেই রাত্রে আর কি যতটুকু সম্ভব ভালো থাকবো। কারণ যদি দুয়ারে যদি ঢাইকা রাখতাম কাগজ দিয়ে, এটার যে একটা ভাব ওটা বাইরে পারতো না, তো তাইলে ধানগুলো নষ্ট হওয়ার মানে সম্ভাবনা ছিল। আর যেভাবে রাখা হয়েছে বারান্দায় ছড়িয়ে, তে আর কি ধানগুলো আর নষ্ট হইব না। তো কালকে যদি <clears throat> রোদ উঠে তাইলে আবার রোদে দিব, আর যদি না উঠে তাইলে আর কি এখানে খালি ছড়াইয়া গাঁটতে হইব, কিছু করার নাই। তো আজকে সন্ধ্যা হয়ে পারছে, এখন ধানগুলো এখানেই কাটবো খালি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ।